আর অনেক বিজ্ঞ বক্তা বলেছেন যে এই খাতটা একটু অবহেলিত ছিল দীর্ঘদিন। তা আমি মনে করি যে কাউকে ওইভাবে দোষ না দিয়ে নিজেদের জানান দিতে হবে যে আপনাদের যে একটা অবস্থান আছে, এটা আপনাদের তুলে ধরতে হবে। আর গভর্নমেন্ট চেষ্টা করে তার অবস্থান থেকে হেলথ পলিসি অনুযায়ী হ্যাঁ বিভিন্ন প্রকল্প গ্রহণ করা এবং পরবর্তীতে তার গুরুত্বের প্রেক্ষিতে কিন্তু কার্যক্রমগুলো নেওয়া হয়। তো আমার যেটা মনে হয় যে একজন বিজ্ঞ বক্তা বলেছেন যে একদম প্রথম চিকিৎসা ছিল ইউনানি আয়ুর্বেদ, এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে এবং হোমিওপ্যাথিও, এবং ছোটবেলার যে চিকিৎসাগুলো এরকমই। এখন হয়তো ত্রিশ চল্লিশ বছর আগে তখন এতটা আধুনিক চিকিৎসা ছিল না, তখন জন্মের ক্ষেত্র বা এরিয়াটা ভিন্ন ছিল। এখন আবার মানুষ অনেক সচেতন হয়েছে, একদম বেশিরভাগই হসপিটালে অথবা প্রাইভেট ক্লিনিক যার যার অবস্থান অনুযায়ী আসে। কিন্তু এই যে চিকিৎসা ব্যবস্থা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমার কাছে একটা আমি কনসার্ন যেটা, যে একটা নথি আমার কাছে আছে যে এই প্রকল্পে যেটা যে প্রকল্পটা তিনশো একান্ন জন কর্মরত ছিলেন, ত্রিশে জুন দুই হাজার চব্বিশ প্রকল্প শেষ হয়ে গেছে। এটা তারা প্রপোজাল দিয়ে পাঠিয়েছে যেটা রেভিনিউতে। আমরা প্রথমে বলে দেওয়া হয়েছিল যে প্রকল্প শেষ হয়ে গেছে, এই মুহূর্তে আসলে আমাদের করণীয় নেই। এটাই বাস্তবতা আর কি। ওই চেহারা আপনি থাকলেও তাই বলবেন, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কমন ল্যাঙ্গুয়েজ আর কি, যেটা শেষ হয়ে গেছে। পরবর্তীতে আবার যখন পাঠানো হয়েছে, আমরা এখন ভাবছি যে এটা এর সাথে আবার রিলেশন আছে আপনার, এটা কিন্তু হেলথ সার্ভিস ডিভিশন একা পারবে না, এর সাথে রিলেশন আছে জনপ্রশাসন মন্ত্রণালয়, এর সাথে অর্থ মন্ত্রণালয়, সমন্বয়ের মাধ্যমে আমরা কাজগুলো করি। এখন আমরা ভাবছি যে জনপ্রশাসনের মতামত নেব, নিয়ে পরবর্তীতে তো এটা ডিউ প্রসেস হবে, একটু এগুলা ব্যাপারে একটু সময় সাপেক্ষ। আপনারা জানেন যে আরেকটা আমাদের একদম তৃণমূল পর্যায়ে যে কমিউনিটি ক্লিনিক, কমিউনিটি ক্লিনিকেও কিন্তু এখন শুরুটা হয়েছিল একটা প্রকল্পের মাধ্যমে, পরবর্তীতে এখন কিন্তু একটা লিগ্যাল শেপে চলে আসছে। এটা ওই ট্রাস্ট যে আইন, আইনের আওতায় কার্যক্রম চলছে, তারাও কিন্তু গত জুলাই মাস থেকে বেতন পাচ্ছেন না, কিন্তু ওই কাজটা অনেক দূর এগিয়ে গেছে। এটা হচ্ছে পথ পথ সৃজন হয়ে গেছে। তাদের বেতন না বললেও বেতনটা আমরা অর্থ বিভাগকে বলে ওই খাতে বেতন টাকা রাখা হয়েছে। এখন কিছু কাজ বাকি আছে। মাঝে মধ্যে রাত দশটা এগারোটা বারোটা আমি ফোন পাই যে তারা রাস্তায় নেমে যাবে, এই করবে, মানে অনেক বিষয় আর কি, যে অনেকদিন বেতন পাচ্ছে না। আমি বললাম রাস্তায় আপনারা নামতেই পারেন, এটা আপনার রাইট, কিন্তু আমরা এখানে কাজ করছি, এই পর্যন্ত কাজ হয়েছে, হ্যাঁ, এখন শেষ পর্যায়ে আছে। তো যতদিন কিছুদিন সময় লাগবে, এটা রাস্তায় নামলেও লাগবে, যদি নাও নামেন আপনার কাজটা হবে, এইটুকু আমি বলতে পারি, এর বেশি বলার তো আমার স্কোপ নেই। আমরা এই সিস্টেমের কারণে এগুলো একটু দীর্ঘ মানে একটু স্লো হয়ে যায়, এই জন্য অনেক মানুষ সমালোচনা করেন, আমলাতন্ত্র বা বিভিন্ন নামে কেউ গালিও দেন, এটা হতে পারে, মানে ওই জায়গায় থাকলে ওই সিস্টেমের কারণে হবে। বাইরে একজন অনেক কথা বলবে যে সরকারের ভেতরে তাকে বসায় দেন, তখন উনিও পারবেন না। সিস্টেমগুলো আসলে, কারণ এখানে দেখে শুনে বোঝা অনেক কিছু পর্যালোচনা করে আপনি হয়তো একটা পর্যায়ে নিয়ে গেছেন, ওখানে আবার লিখে দিল যে অধিকতর পর্যালোচনা করুন, অথবা আরেকটা মিটিং দিন, একটা কর্মশালা করুন, যার ফলে বিষয়গুলোকে চেষ্টা করা হয়েছে যতটুকু সঠিকভাবে করা যায়, যাতে পরবর্তীতে আবার আরেকজনকে দোষারোপ না করে। এরপরেও ভুল হবে, অনেক প্রকল্প নেওয়া হবে, সবকিছু যে রাইট ডিরেকশনে থাকে তা কিন্তু না, আবার অনেক প্রকল্প সাকসেসও হয়। এই ট্রায়াল এন্ড এররের মধ্যে দিয়ে আমরা মুভ করব এবং এইভাবে বাংলাদেশ এগিয়ে যাবে। এখন বাংলাদেশের thirty seven medical college public sector, private ধরলে হয়তো একশোর উপরে হবে। কিন্তু আমার স্পষ্ট মনে আছে, আমি যখন ইন্টারমিডিয়েট পাস করলাম যে বছর নাইনটি ওয়ান, তখন মেডিকেল কলেজ ছিল আটটা। এই যে এত করা হয়েছে, এগুলোকে সব অ্যাসেসমেন্ট করেই করা হয়েছে, হয় নাই, কমিটমেন্ট বা বিভিন্ন কারণ আছে। অনেক মেডিকেল কলেজ আছে, কলেজ হয়ে গেছে, তার হসপিটালের কোনো এখন পর্যন্ত সেট আপ হয় নাই, শিক্ষক নিয়োগ দেওয়া হয় নাই, বা বিভিন্ন।
দেখতেছে তো আঠারো জন দেখতেছে,
এখন আমি নেত্রকোনা গিয়েছিলাম এক মাস আগে, ওখানে সিভিল সার্জন মহোদয় বললেন যে স্যার আমাদের মেডিকেল কলেজের যে ব্যাচটা ইয়েতে যাবে, ইন্টার্নি করবে, আমাদের হসপিটালের যে ক্যাপাসিটি, তাদেরকে তো আসলে স্ট্যান্ডার্ড ফরম্যাটে ইন্টারভিউ করানো সম্ভব না।
আঠারো জন
এখন বিষয় হচ্ছে তারাও তো ডাক্তার হবে,
একজনে লাইক দিছে।
তারা ঢাকা মেডিকেলের যে ডক্টর হচ্ছে বা সলিমুল্লাহ বা বাইরের একটা মেডিকেল, তাদের সমান হবে না,
মাইক একটা দিছে।
ইউটিউবেও লাইভ মারা লাগবে, বুঝছেন?
গ্যাপ হবে। বা প্রাইভেট অনেক মেডিকেল আছে কোনো অবকাঠামোই নাই, ওখান থেকেও ডাক্তার হচ্ছে।
ফেসবুক যেখানে তো লাইভ আছে, ওখানে তো ইউটিউবে মারতে হবে।
এই জায়গাগুলোকে অ্যাড্রেস করে আমরা যখন সমন্বিত করব, নিড বেসড কিছু করতে হবে যে আসলে কতটুকু প্রয়োজন, এর মধ্যে যদি থাকি আর এর বাইরে গিয়ে যদি শুধু স্লোগান আর চেতনার মধ্যে চলে যায় তাহলে ওই ভুল করতেই থাকবে। হ্যাঁ, ভুল বেশি হবে, সঠিক কাজ কম হবে। কিন্তু আমরা আমরা চেষ্টা করবো যে সমন্বিতভাবেই দেশে যেহেতু একটা পরিবর্তন এসছে, বৈষম্য নিয়ে কথা হচ্ছে, এই জায়গাগুলোতে যিনি পেছনে আছেন তিনি হয়তো ভাবছেন যে তার প্রতি বৈষম্য করা হয়েছে, কিন্তু সিস্টেমেটিক অনেক বিষয় আছে, এইগুলো আমাদের একটু রিয়েলাইজ করতে হবে।
এগারো এগারো জন দেখছে, এগারো জন।
আর আর একটু যোগাযোগ রাখতে হবে আর কি, যিনি এই বিষয়গুলো নিয়ে যিনি কাজ করবেন তাকে অনুরোধ করব যে একটু যোগাযোগ রাখা, এবং পলিসি ডকুমেন্টেশনে যখন অ্যাড্রেস করা হবে তখন দেখবেন অটোমেটিক এটা রান করবে, তখন আপনাকে আর কেউ বাদ দিয়ে সামনে যেতে পারবে না। ওই জায়গাগুলোতে একটু কাজ করতে হবে।
এত পনেরো মিনিটের উপরে বক্তব্য, আর বক্তব্য আর লয়ে এলাম পনেরো মিনিটের উপরে।
এবং এখানে এখানে আমি মনে করি যে ড্যাব এবং আমাদের ডিজি অফিস তারা হচ্ছে সরকারের সাথে খুব অ্যাক্টিভলি কাজ করতে হবে। যদি করে আমরা আমরা আমাদের অবস্থান থেকে
ইউটিউবে লাইভ সেট করান যায় এমন ইয়া বুঝছেন?
হুম,
আমি পজিটিভলি দেখব।
ইউটিউবে লাইভ যাতে সেট করা যায় ওইগুলো কিনতে।
হাজার হাজার
আছে আছে, পাওয়া যায়।
জেনারেল সাইডে হাজার হাজার ডাক্তার নিয়োগ হচ্ছে, এখানে তিনশো চৌষট্টি উপজেলায় যদি পদ সৃষ্টি হয় মানুষের সেবার স্বার্থে, মানুষই তো সবার উপরে, তাই না?
ওটা ডাবল পাওয়া যায়।
তারা যদি কম খরচে সহজে কম ভোগান্তিতে চিকিৎসা সেবা পায়, এটা আমাদের সংবিধানের যে অঙ্গীকার কিংবা সরকারের হেলথ পলিসিতে যেটা আছে তার সাথেই সামঞ্জস্যপূর্ণ, এবং এই লক্ষ্যে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
আটজন দেখতেছে।
আর আমি কোনো পাবলিক সার্ভেন্ট, আমাদের কোনো ঘোষণা দেওয়ার সুযোগ নেই যে এই কয়েকদিনের মধ্যে এটা করে ফেলবো, কারণ আমরা একটা টিম হিসেবে কাজ করি। আমরা আন্তরিকভাবে আমার জায়গা থেকে চেষ্টা করব এবং আমাদের একটু প্রায়োরিটি সেট আপ করতে হবে যে অনেক বিষয় আমাদের সভাপতি মহোদয় বলেছেন, এর আগে আলোচনা হয়েছে। আমরা ছয় মাসের মধ্যে কি করতে চাই, এক বছরে কি করব, আবার পরবর্তীতে নির্বাচিত সরকার যখন আসবে দুই বছর তিন বছর, আমরা ওইভাবে একটা পার্সপেক্টিভ প্ল্যান যদি করি তাহলে আমি মনে করি যে কোঅর্ডিনেটেড ওয়েতে আমরা সামনের দিকে যাব। আপনারা যেহেতু এই নয় মাস থেকে বেতন পাচ্ছেন না বা আট মাস, অনেক কষ্টে আছেন, এটা আমরা উপলব্ধি করতে পারি, তবে আরো একটু কষ্ট করতে হবে, হ্যাঁ একটু সময় লাগবে।
জি স্যার।
একজন বলেছেন যে রাত যত গভীর হয় ভোর তত নিকটবর্তী হয়।
তো ওই জায়গা থেকে একটু কষ্ট করতে হবে, আপনারা লাইনে থাকেন, ওই মাঠে গিয়ে আন্দোলন না করলে ইনশাল্লাহ হবে, একটু ধৈর্য ধরতে হবে। তো আমি আর মোটামুটি আমার সাথে যে বিষয়গুলো সম্পৃক্ত ছিল অ্যাড্রেস করেছি।
বললে কমে দেন, নাহলে বাইরে যায়।
পিএইচসিতে কিছু বিষয় আছে, তো এটা পিএইচসি থেকে মতামত দিলে হবে, এবং এটা যখন যখন সিজন হবে পর্যায়ক্রমে সব জায়গায় হবে, হ্যাঁ, এর গুরুত্ব সব জায়গায় আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ আমাকে আজকে এখানে দাওয়াত দিয়ে আপনারা যে সুযোগ দিয়েছেন কথা বলার, এই জন্য আমার পক্ষ থেকে, স্বাস্থ্য সেবা বিভাগের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
কেটে দেন, কেটে দেন না, কেটে দেন, কাইটা দেন, তুমি তো এই একলাই বিরিয়ানি,
Thank you sir. Actually sir যেটা কথা বলছেন সচিব মহোদয়ের কনসার্ন, এটা সচিব মহোদয় জানে স্যার আজকে এখানে আসছে বা এই প্রোগ্রামটা হচ্ছে।
কাইটা দেন, কাইটা দেন, বেশি ভালো হয় না তো।
তো আশা আমরা আশা করি যে স্যার যে কথা বলছে এটা অনেক বেশি বলছে, আমরা অনেক আশ্বস্ত নাকি? এখন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে কাদের গনি ভাই আছে, কাদের গনি ভাইয়ের কথা শুনবো। আমরা বুঝতে পারছিলাম যে কাদের গনি ভাই কিন্তু টাইম পার হয়ে গেছে, মানে খুব তার বললাম না চারটা প্রোগ্রাম শেষ করে আসছে, মানে আরো চারটা প্রোগ্রাম করতে হবে তাকে। কাদের গনি ভাই ডাক্তার এজেড এম জাহিদ স্যারের অতি ঘনিষ্ঠ সহচর এবং জনাব তারেক রহমানের আস্থাভাজন। আমাদের আমরা কাদের গনি ভাইয়ের সাথে দীর্ঘ যে সতেরোটা বছর তো ছিলাম, এর আগেও একসাথে আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম। আশা করি কাদের গনি ভাই আমাদের বুঝতে পারছে ভালো। এখন কাদের গনি ভাইয়ের কাছে শুনবো, আমরা আশ্বস্ত হতে চাই। Thank you sir.